আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতুল মুত্তাকিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আমি আজকে আপনার সামনে এক হাদিস পাঠ করব ইনশাআল্লাহ। عن ابن عباس رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم اتقي دعوة المظلوم فإنها ليس بينها بين الله الحجاب। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি মাজলুমের দোয়া থেকে বেঁচে থাকো, কেননা মাজলুমের দোয়া ও আল্লাহর মধ্যে কোনো পর্দা থাকে না, অর্থাৎ তার সাথে সাথে কবুল হয়ে যায়। বুখারী হাদিস নং 2448। সম্মানিত উপস্থিতি, আমরা উক্ত হাদিস থেকে বুঝতে পারি আমাদের মাজলুমের বদদোয়া থেকে বেঁচে রাখতে হবে, কেননা মাজলুমের বদদোয়া ও আল্লাহর মধ্যে কোনো পর্দা থাকে না, তার সাথে সাথেই কবুল হয়ে যায়। অতএব আল্লাহ তাআলা যেন আমাদেরকে অন্যের উপর জুলুম থেকে বেঁচে থাকা তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।